বাংলা ভাষার ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে টিটাগড়ে সাংগঠনিক জেলা তৃণমূল নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের প্রতিবাদ মিছিল।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
বাংলা ভাষা বলা বাঙালিদের ওপর ভিনরাজ্যে হওয়া অত্যাচারের ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন তৃণমূল নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজিত হল টিটাগড় সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, রাজ্য সম্পাদক গৌরাঙ্গ বিশ্বাস, টিটাগড় শহর তৃণমূল নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার বলেন,
মিছিলটার করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে একটা রাজনৈতিক দল বিজেপি, যে আমাদের ভেতরে শুধু ধর্মের নামে বিভেদ করছে না, বাংলা ভাষার নামেও বিভেদ করছে। যে বাঙালিরা বাংলা বলে কোনো ভাষা নেই, বাঙালি বলে কেউ নেই, তারপরে যে বাঙালি সেই রোহিঙ্গা, এই যে অপপ্রচার এবং বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা বিজেপি করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যে আমরা বাংলার মানুষ, সবাইকে নিয়ে আমরা বসবাস করি। এখানে সব ভাষার সব ধর্মের মানুষের জায়গা হচ্ছে বাংলা এবং নিরাপদ জায়গা। কারণ আমাদের অনেক বাংলার ছেলেরা বাইরে কাজ করতে গিয়ে তাদের উপর মারধর করা হচ্ছে, যেটা আগে অতীতে কোনো দিন ঘটেনি। কারণ আমাদের বয়স কম হলো না, কোনো দিন আমরা এরম দেখিনি যে বাংলা থেকে বাইরে কাজ করতে গেলে তাই বাঙালি বাংলা ভাষায় কথা বললে তাদের মারধর করবে। কারণ ওদিকে বাংলা মানে বাঙালিরা যারা দিল্লিতে থাকে এবং আমাদের বিহারের ওই রাঁচির দিকে থাকে যারা, সেই বাঙালিরা তারা কোনোদিন জানেই না যে আমার দেশটা কোথায়। তারা রাঁচিতে থাকে, তারা মনে করে যে এটাই আমার দেশ, এখানেই আমি বড় হয়েছি। আর এখানেও ঠিক তাই, যারা বাংলা ভারতবর্ষের অন্য প্রান্ত থেকে লোক যারা বাংলা আমাদের এখানে এসছে, আমাদের বিশেষ করে টিটাগড়ে থাকে, তারা অনেকেই জানে না তার দেশ কোথায় ছিল। কাজে এটা ভারতবর্ষ, এখানে সব জায়গায় থাকার অধিকার আমার আছে, আমি সব জায়গায় থাকবো। তার বিরুদ্ধে প্রতিবাদ কী করে দেখি আমাদের এই বিভেদ আর আমাদের মধ্যে এই হানাহানি কী করে করে ওরা, সেটাও আমরা বোঝাপড়া করে নেবো। সেই জন্যে রাস্তায় সবাই আমরা নামছি, আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি।
আমরা বিগত কিছুদিন ধরে লক্ষ্য করছি, লোকসভা ভোটে আমাদের বাংলা থেকে যখনই বিজেপি কম সিট পেয়েছে, সেই থেকেই আমাদের এখানে একটা ভাগাভাগির রাজনীতি খেলা খেলছে। প্রথমে বলল হিন্দু মুসলিম বলে একটা প্রথমে দাঙ্গা লাগাবার চেষ্টা করলো, এখন ওনারা লাগিয়েছে রোহিঙ্গা, পূর্ব পাকিস্তান, বাংলাদেশ। আমি একটাই কথা জিজ্ঞাসা করব বিজেপির নেতৃত্বদের, আমি প্রথমে প্রধানমন্ত্রীকে আর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জিজ্ঞাসা করব। আমার নাম টিঙ্কু মজুমদার, আমার বাবার নাম নিরঞ্জন মজুমদার। আমার ঠাকুরদা এই দেশ স্বাধীনতার জন্য সংগ্রামের জন্য জেলে গেছে। অমিত শাহ বা অমিত শাহ ঠাকুরদা বা বাবা কেউ দেখাক দেশ স্বাধীনতার জন্য জেলে গেছে বা প্রাণ দিয়েছে, বা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি দেখাক যে ওনার কোনো পূর্বসূরিরা এই দেশ স্বাধীনতার জন্য জেলে গেছে বা প্রাণ দিয়েছে। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারছি, এখানে আমাদের যারা এসছে তারা তাদের ম্যাক্সিমাম পূর্বসূরিরা এই দেশ স্বাধীনতার জন্য অনেকে প্রাণ দিয়েছে, অনেকে জেলে কাটিয়েছে। আজকে 1947 সালের আগে পুরোটা ভারতবর্ষ ছিল, আমরা সব ভারতবর্ষের নাগরিক, আমরা গর্ববোধ করি, আমরা বাঙালি। আমরা তাই এই বিজেপি সরকারকে দেখিয়ে দেবো যে তোমরা যতই নাড়ো কলকাঠি, 26-এ আবার আমাদের পশ্চিমবঙ্গে সেই হাওয়াই চটি।